2রা সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে বিজেপির সদস্যতা অভিযান, যা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সদস্যতা গ্রহণের মাধ্যমে শুরু হবে এই অভিযান। এই অভিযানের অংশ হিসেবে 3রা সেপ্টেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সদস্যতা গ্রহণ থেকে রাজ্যভিত্তিক সদস্যতা অভিযান শুরু হবে। আর ধারাবাহিকতায় রবিবার 9 বনমালীপুর মণ্ডলের 21 নম্বর বুথে একদিনের কর্মসূচির আয়োজন করা হয়। এই দিনের অনুষ্ঠানে বিজেপি কর্মকর্তারা সাধারণ জনগণের কাছে পার্টির বিচারধারা তুলে ধরা এবং পার্টির সদস্যপদ গ্রহণের জন্য উৎসাহিত করেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি চন্দ্রশেখর দেব, মহিলা মোর্চার সাধারণ সম্পাদক পূর্ণিমা রায় এবং 21 নম্বর বুথের অন্যান্য সদস্যরা। তারা সকলে একযোগে সদস্যপদ গ্রহণের গুরুত্ব তুলে ধরেন এবং জনগণকে পার্টির কার্যক্রমে অংশগ্রহণের জন্য উদ্বুদ্ধ করেন। 9 বনমালীপুর মণ্ডলের সভাপতি চন্দ্রশেখর দেব বলেন, আমরা সাধারণ মানুষের মধ্যে বিজেপির উদ্দেশ্য ও কার্যক্রম সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে চাই। আমাদের লক্ষ্য হল আরও বেশি সংখ্যক মানুষকে পার্টির সঙ্গে যুক্ত করা।
আজকে 9 বনমালীপুর মণ্ডলের এলাকায় 21 নম্বর বুথে কর্মশালা আমরা আরম্ভ করেছি এবং সদস্য গ্রহণ যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার প্রাথমিক আজকে আমরা কর্ম সম্পন্ন করলাম। এবং এই 21 নম্বর বুথ 2018 সালে রেকর্ড পরিমাণ ভোটে জিতে বিপ্লব দেবকে এমএলএ বানিয়েছে। পরবর্তী সময় আমাদের যে কোনো প্রকারে হোক নানা ঘাত প্রতিঘাতের মাধ্যমে চলাতে হয়েছিল এবং 2024-এর যে এমপি ইলেকশনে আমরা ভালো সংখ্যক ভোট পেয়ে জিতেছি। আমাদের টার্গেট প্রতি বুথে বুথে 500 করে মেম্বারশিপ করা। আমরা আগামী 2 তারিখ আমাদের প্রধানমন্ত্রী, আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের সদস্যপদ গ্রহণ করবেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী। আগামী পরশুদিন মানে 3 তারিখ আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্য সভাপতি ওনারা সবাই মানে ওনারা মেম্বারশিপ গ্রহণ করবেন। সেদিন থেকে আমরা বুথে বুথে, প্রতি বুথে বুথে সদস্যপদ সংগ্রহ অভিযানে নেমে যাব। এবং এই নেমে যাওয়ার পরে আমাদের যে ভোট করার যে প্রক্রিয়াগুলি, সদস্য গ্রহণের যে প্রক্রিয়া, এটা নিয়ে আমরা আজকে প্রাথমিকভাবে আলোচনা করছি। এবং 3 তারিখ থেকে যে মোবাইলে যারা করবে তাদেরটা অন করা হবে। এইটা কিন্তু আমরা 2 তারিখ চেষ্টা করলেও হবে না, 3 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী করার পরে আমরা মেম্বারশিপ গ্রহণ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। যে সদস্য গ্রহণ আমাদের পূর্ণিমা রায়, আমাদের এখানে মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা, উনি আমাদের এখানে এই বুথের একজন ইনচার্জ হিসেবে নিয়োগ হয়েছে মণ্ডল থেকে এবং ওনার নেতৃত্বে এখানে বুথের যে সমস্ত কার্যকর্তাদের নিয়ে আমরা বুথে বুথে এই প্রোগ্রাম সূচি আরম্ভ করি। 3 তারিখ একটা প্রাথমিক আমরা করব, যে এরপর থেকে এটা দুর্গাপূজা পর্যন্ত, কালী পূজা পর্যন্ত এসে মাসটা দেড়েক বাকি আছে, সুতরাং আমাদের প্রক্রিয়া চলবে, আমাদের কর্মসূচি এবং প্রতিটা মেম্বারশিপ লোককে, প্রতিটা ঘরকে, প্রতিটা মেম্বারকে আমরা মেম্বারশিপ করার একটা প্রয়াস নিচ্ছি। আশা করি আমরা বনমালীপুরের মধ্যে, আমরা সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে বনমালীপুর শ্রেষ্ঠ, বনমালীপুর শ্রেষ্ঠ মণ্ডল এবং সর্বাধিক সংখ্যক 25,500 ভোটে আমরা যে টার্গেট দিয়েছি মেম্বারশিপ, যেটা আমরা করতে পারবো। এবং সদর ডিস্ট্রিক্ট থেকে ঘোষণা করা হয়েছে যে মণ্ডল সবচেয়ে বেশি মেম্বারশিপ করতে পারবে তাদেরকে পুরস্কৃত করা হবে। আমিও ঘোষণা করেছি, আমাদের মণ্ডল থেকে যে বুথে সবচেয়ে বেশি মেম্বারশিপ করতে পারবে তাকে আমরাও পুরস্কৃত করব। এই বলে আমি এখানেই আমার বক্তব্য ইতি রাখছি। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
বিজেপির সদস্যতা অভিযান সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে, এমনটাই আশা ব্যক্ত করলেন পার্টির সদস্যরা। ব্যুরো রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।